আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবার আপনাদের সাথে নতুন একটা প্রশ্নোত্তর ভিডিও নিয়ে আমি চলে আসি। গত সপ্তাহে যতগুলো প্রশ্ন করছেন সেগুলোর আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব। জানি না কতটুকু লম্বা হইব এবং কয়টা ভিডিও করতে হইব, তাই শুরু করা যাক। প্রথমত এক ভাই আমাকে বলছেন, সুবন খান, উনি বলছেন যে উনি আগে রোম ছিলেন, এখন বলোনিয়াতে আছেন, তেসার সানিতে আগেরটা আছে, এখন উনি বানাতে হলে কি করতে হবে? ভাই, আপনি যদি নতুন তেসার সানিতে বানাতে চান বা ডাক্তারি কার্ড বানাতে চান, তখন আপনি যে বলোনিয়াতে আছেন সে বলোনিয়াতে গিয়া যে কোনো একটা আজল বা ডাক্তারি অফিস যেখানে কার্ডগুলো বানায় সেখানে গেলে তারা এটা তৈরি করে দিব। এবং তবে আপনার নতুন রেসিডেন্স লাগবে, নতুন রেসিডেন্স বা অস্পিতি যদি থাকে বলোনিয়ার সেটা দিবেন তাদেরকে, ঠিক আছে। আর যদি তারা বলে না এখানে করতে হইবে না, অন্য জায়গার থেকে কোনো একটা ডকুমেন্ট নিয়ে আসতে হয়, কারণ অনেক সময় এটা লাগে যদি আপনার ডাক্তার আগের সিটিতে থাকে যায় এখনো, যদি আপনার যে ডাক্তার ছিল উনি যদি এখনো রোমে থেকে যায় তাহলে ওইখানের অফিস থেকে কেউ একটা কাগজ নিয়ে আসতে হয় নতুন অফিসে। এখন যদি আপনি অলরেডি ডাক্তার চেঞ্জ করেন তাহলে সেটা করতে হইব না, বুঝছেন? তাই এটা একটা সহজ পদ্ধতি, বেশি সময় লাগার কথা না, একদিনের মধ্যে কাজটা সারিয়ে দিতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তাহলে এরপর চলন যাক এরপর দ্বিতীয় প্রশ্নে। ওকে, এক চাচা রুহুল আমিন মাতব্বর, উনি একটা প্রশ্ন করছেন যে উনার ছেলে লিবিয়া থেকে ইতালিতে ঢুকছে, 10 জন একসাথে ঢুকছে, 9 জনের পাই গেছে, কিন্তু উনার ছেলে এখনো কি করে 27 জন ওটা পায় নাই। এখন চাচা আপনার কথা হচ্ছে যে 27 জন পায় না, এটা কয়েকটা কারণ হইতে পারে। একটা হচ্ছে যে হয়তো ওনারা যে 9 জন ওইখানে ওনাদের পার্মানেন্ট ক্যাম্পে ঢুকছে, আপনার ছেলে এখনো টেম্পোরারি ক্যাম্পে আছে, সেই জন্য ওনারটা দেয় নাই, এটা সর্বোচ্চ কারণ হইতে পারে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনাদের ছেলে এখনো পার্মানেন্ট ক্যাম্পে আছে, তবে আপনার ছেলের অ্যাপয়েন্টমেন্ট কি হয়েছে অন্য, সরি, আপনার ছেলের ক্যাম্পটা পড়ছে অন্য এক জায়গায়, যে 9 জন এক ক্যাম্পে আছে বা অন্য এক ক্যাম্পে আছে, আপনার ছেলে আছে অন্য এক জায়গায়, ওই ক্যাম্পের প্রসেস হচ্ছে আলাদা। ওই এলাকার যেই থানাগুলো আছে, যেই থানাতে এই সৌজন্যগুলো দেয়, ওই সৌজন্যগুলোর কাজ হচ্ছে একটু স্লো হইতেছে বা একটু লম্বা হইতেছে। এই দুইটা অপশন থাকতে পারে। এখন আমি তো জানি না সঠিক কী কারণে আপনার ছেলে পাইতেছে না, এবং আপনার ছেলে কি এখনো টেম্পোরারি ক্যাম্পে আছে নাকি পার্মানেন্ট ক্যাম্পে আছে, এবং একই শহরে আছে যেখানে যে 10 জন একসাথে ছিল একই শহরে একই ক্যাম্পে আছে নাকি অন্য একটা ক্যাম্পে আছে, সেটার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তবে এটা কোনো সমস্যা না, এই একটা জিনিস খেয়াল করবেন, ইতালিতে ঢুকলে সাদা সৌজন্য দিবেই, ঠিক আছে, এইটা আপনি নিশ্চিত থাকবেন, সাদা সৌজন্য দিবে, কাউকে ফালাই দিবে না। এবং একটা সুযোগ আছেই, সেটা সবাইকে দেওয়া হয়, মানে ইন্টারন্যাশনাল প্রোটেকশন মারার সুযোগটা সবাইকে দেওয়া হয়। এরপর পজিটিভ আসে নেগেটিভ আসে, সেটা কেসের উপর ডিপেন্ড করে, তার হিস্ট্রির উপর ডিপেন্ড করে। তবে তাকে সাদা সৌজন্য দিবে, সেটা বাধ্যতামূলক, এবং ইতালিতে থাকার জন্য ব্যবস্থা করে দিব, টেম্পোরারিভাবে থাকার জন্য ব্যবস্থা করে দিব, সেটা বাধ্যতামূলক। সরকার সেটা আইন অনুযায়ী দিতেই হয়, চাক বা না চাক, ওকে। তাই চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আগে নইলে পরে পাবে, আশা করি। আসসালামু আলাইকুম, বুঝতে পারছেন।
এক ভাই আমাকে একটা প্রশ্ন করছেন, হালিম আহমেদ, উনি বলতেছেন যে যদি ভাই সাদা সৌজন্য ক্যাম্প থেকে চলে তাহলে কি হলুদ সৌজন্য বের করতে পারবো? তাহলে একটু জানাবেন। ওকে ভাই, কোনো সমস্যা নেই, বের করতে পারবেন না কেন? তবে আপনি যখন ক্যাম্প থেকে চলে যাবেন, ক্যাম্পের লোকদেরকে আপনার নিউ অ্যাড্রেসটা দিয়ে যেতে হইব, আপনি কোন বাসাতে যাইতেছেন সেটা দিতে হবে। এবং আরেকটা কাজ করতে হবে, আপনি থানাতে যাবেন, থানাতে গিয়ে আপনার সেখানে আবার নতুন অ্যাড্রেসটা দিতে হইব। তাদেরকে বললা যে আমি এই যে ক্যাম্প থেকে চলে যাইতেছি, ওই বাসাতে আসি, প্রমাণ হিসাবে আপনি যে বাসাতে যাইতেছেন সে বাসার অস্পিতি দিতে হইব বা অ্যাড্রেসটা দিয়ে দিলে চলবো। কারণ এটার কারণ কি? একটা কারণ হচ্ছে যে আপনাদের যেই হলুদ সাদা সৌজন্যটা পাইছেন সেটা তো আপনার পার্মানেন্ট সৌজন্য না, সেটা হচ্ছে আপনার টেম্পোরারি সৌজন্য। হলুদ সৌজন্য হচ্ছে যেটা সাদাটার থেকে বেশি পাওয়ারফুল, সেটা আপনাকে দিব। এখন কথা হচ্ছে আপনাদের যদি কোনো নোটিশ পাঠায় বা কমিশনের ডেট বা অন্য কোনো কমিশনের রেজাল্ট, এই নোটিশগুলো যে পাঠাইবো কোথায় পাঠাইবো? তারা তো এখন জানে যে আপনার অ্যাড্রেস হচ্ছে ক্যাম্পে। যদি আপনি অন্য কোথাও চলে যান তাহলে তাদেরকে নতুন অ্যাড্রেসটা দিয়ে যাবেন, যাতে করে তারা যে নোটিশগুলো দেওয়ার দরকার সেগুলো আপনার নতুন অ্যাড্রেসে দিতে পারে। ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই, আপনি হলুদ সৌজন্য পাইতে পারেন। যখন হলুদ সৌজন্য তৈরি হইব তখন যাইয়ে উঠাই নিয়ে আসবেন। এখন কথা হচ্ছে যে তারা তো আপনাকে কোনো নোটিশ টোটিশ পাঠায় না, তাই আপনি সেটা নিজেকে একটু খোঁজ করতে হইব। যদি ক্যাম্প থেকে চলে যান তাহলে কিছুদিন পর পর থানাতে গিয়া জিজ্ঞেস করতে হবে আপনি হলুদ সৌজন্য তৈরি হয়েছে কিনা বা কবে দিব সেটা। ঠিক আছে, সেটা আপনার নিজের দায়িত্ব করতে হবে এই কাজটা। ওকে, আশা করি বুঝতে পারছেন। তবে কোনো চিন্তার কারণ নাই, আপনি চলে যেতে পারেন, আপনি যদি অন্য কোথাও ভালো সুবিধা বা ব্যবস্থা করে থাকতে পারেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই পরিমল দাস, উনি একটা প্রশ্ন করছেন যে যদি কমিশনে বলে যে পাসপোর্ট নাই, কিন্তু এরপর যদি কমিশনে টিকে পুরনো পাসপোর্ট দিয়ে কোনো সমস্যা হবে না? ভাই সমস্যা হবে না। আপনি যখন কমিশনটা টিকে গেছে, আপনি যখন সৌজন্যটা পাই গেছেন, তখন তারা পাসপোর্ট দেখবে না, তারা পাসপোর্ট চাইবে না, জানবে না। তখন আপনার, হ্যাঁ, যদি নিশ্চিন্তে থাকতে চান, আপনি যখন সৌজন্যটা পাই গেলেন তখন আপনার পাসপোর্টটা রিনিউ করে নিয়েন। ঠিক আছে, রোমে এমবেসি আছে, বাংলাদেশ এমবেসি আছে, বা প্রত্যেকটা শহরেই বাংলাদেশ এমবেসির লোক আসে বছরে দুইবার। আপনি আপনার যে কোনো শহরে কি হচ্ছে যে পাদ্রোনাতো কাপ বা বাংলাদেশের ভিতর অফিস আছে, সেখানে গিয়া ইনফরমেশন জিজ্ঞাসা করেন কখন রোম থেকে এমবেসির লোক আসবো, তখন তাদের কাছে গিয়া আপনার পাসপোর্টটা রিনিউ করে নিলেন, কোনো সমস্যা নেই। আর পুরনো পাসপোর্ট দেখান, পুরনো পাসপোর্ট আপনার লাগে কখন, তখন সাধারণত রিনিউ করতে যাবেন। এবং কথা হচ্ছে যে আপনি যদি ইন্টারন্যাশনাল প্রোটেকশন পান সেটা 5 বছরের জন্য দিব, 5 বছর আপনার কি করে যে থানাতে যাইতে হইব না, কোনো কিছু রিনিউ করতে হইব না, তাই পাসপোর্টটাও কাউকে শো করতে হইব না। ঠিক আছে, সেটার জন্য চিন্তা করার কোনো প্রয়োজন নাই ভাই, সমস্যা নেই। একবার একটা কমেন্টও বলতেছে যে আমি আগের ভিডিও বলছি যে ভিজিট বিষয় নিয়ে কথা বলবো। ভাই এখন কথা হচ্ছে যে আমি তো হ্যাঁ যখন বলি যে একটা নিয়ে কথা বলবো, আমি তো বলি না সঠিক যে কখন কথাটা বলবো, কারণ এটা ডিপেন্ড করে আমি কবে ইনফরমেশনগুলো জোগাড় করতে পারবো। ঠিক আছে, কারণ আমি তো ইনফরমেশন ছাড়া এমনি খালি ভিডিও তৈরি করতে পারি না। যখন যেটার উপর ইনফরমেশন পাই তখন সেটার উপর ভিডিও তৈরি করি। এখন সেটার ভিজিট বিষয়ের ইনফরমেশন যদি না পাই সেটা নিয়ে তো ভিডিও তৈরি করা সম্ভব না আমার জন্য। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে বলতেছে, ওনার নাম কি আমিরি হোসেন, ফ্যামিলি নিয়ে আসলে ক্যাম্প পাওয়া যায়? ভাই, আমি যেই ভিডিওতে আপনি মেসেজটা করছেন ওই ভিডিওটাই ছিল ফ্যামিলি নিয়ে ঢুকলে কি কি পাওয়া যায় ওইটার উপরে। তো এইটা দেখে যদি না বুঝেন তো এখন আর কি করা আপনাকে। আমি তো ওই ভিডিওর মধ্যে সব বলে দিয়েছি, আপনি যে ভিডিওতে কমেন্ট করলেন ওই ভিডিওতে তো আমি সব বলে দিয়েছি যে ইতালিতে ইলিগালভাবে ফ্যামিলি নিয়ে ঢুকলে কি পাওয়া যায়, কি পাওয়া যায় না, কি সুযোগ আছে কি সুযোগ নাই। এখন সেটা যদি না বুঝেন তো আমি এখন আপনাকে আবার কিভাবে কি বুঝাবো। এক ভাই আমাকে সুন্দর একটা প্রশ্ন করছে, এমডি রাকিব, যে রেদিত কুদের মধ্যে পার্থক্য কি? এটা অনেকজনে বুঝে না, এটা একটা টেকনিক্যাল প্রশ্ন, আসলে অনেকজনে বুঝে না, তাই আমি আজকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই, রেদিত হয়েছে আপনি এক বছরে পুরা যা কামাইছেন সেটা, বুঝছেন না, সেটাকে বলে রেদিত। যেটা আপনি কি হয়েছে কাজের রেদিত হইতে পারে, পেনশনের রেদিত মানে পেনশনের টাকা পাইতেন, কাজের টাকা পাইতে পারেন, আপনি নিজে ব্যবসা করছেন সেটার টাকা পাইতে পারেন, সবকিছু মিলাইয়া আপনি কত টাকা পাইছেন সেটাকে বলে রেদিত এক বছর, বুঝছেন, বুঝে নিয়েন। এটা ইসে তারপর ক্যালকুলেট করার জন্য এটা ব্যবহার করা হয়। এখন আসেন কুদ। কুদ জিনিসটা কি? কুদ হচ্ছে যে এটাকে ইতালিয়ান কুদ শর্ট করে বলে, এটা নয় ইউনিক সার্টিফিকেট, যেটা শর্ট করে তারা কুদ বলে। সেটা হচ্ছে যে আপনি ইতালিতে কত টাকা আপনি কাজ কইরা পাইছেন, বুঝছেন না, কাজ কইরা কত টাকা পাইছেন সেটার একটা পার্ট আছে। তারপর আপনি কত টাকা ট্যাক্স দিচ্ছেন এবং কত টাকা আপনি আপনার নিজের পেনশনের জন্য টাকা দিচ্ছেন, সেটার যেই অঙ্কটা আসে সেটা হচ্ছে কুদ। ওকে, আসলে ডিফারেন্সটা বুঝছেন। একটা হইছে আপনি কত ইনকাম করছেন, আরেকটা হইছে আপনারা কত ইনকাম করছেন মাইনাস কত টাকা আপনি ট্যাক্স পাগারে করছেন, কত টাকা আপনি পেনশনের জন্য জমা দিচ্ছেন। এইটা হইছে দুইটা ডিফারেন্স আছে রেদিত আর কুদের মধ্যে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে রোমে এখন কোন মাসের কমিশন চলে এসেছে, যদি জানা থাকে জানাবেন। ভাই আমি সেটা সঠিক বলতে পারতেছি না, আপনি সেটা জানার জন্য সরাসরি রোম কমিশনে আপনাকে যাইতে হইব, প্রেফেক্তুরা বা কমিশন যেটা বলেন একই জায়গায়, সেখানে গেলে তাদেরকে জিজ্ঞেস করে তারা বলে দিব কোন মাসে চলতেছে, কবে নাগাদ আপনারটা আসতে পারে। ঠিক আছে, সঠিকভাবে জানার জন্য তাদের কাছে গেলে সবচেয়ে বেটার হবে আপনার জন্য। এক ভাই প্রশ্ন করছে যে ওনার সাদা সৌজন্য কমিশন আসে না, এমডি সেলিম ব্যাপারী, সাথে কোনো সমস্যা হবে কিনা? না ভাই, কোনো সমস্যা হবে না, কারণ আপনাকে যখন সাদা সৌজন্যটা করা হয় তখন অলরেডি একটা কোদিশি স্কেলে তারা দেয়। এখন কথা সেটা আপনার সৌজন্য তো উঠছে কিনা উঠে না সেটা দ্বিতীয় ব্যাপার, আপনার যে কোনো ভুলের কারণে উঠতে পারে না, উঠে না হয়তো। এখন উপায় হচ্ছে যে আপনি থানাতে যান, থানাতে গিয়ে তাদেরকে সৌজন্যটা দেখান, যে বলেন যে এখানে কোদিশি স্কেল নাই, তখন তারা আলাদা একটা কাগজ প্রিন্ট করে দিবে যেখানে শুধু কোদিশি স্কেলটা থাকবে। আপনি কি করে যে ওই কাগজটা সাথে নেবেন যে কোনো কাজ করার জন্য, তখন আপনার কোদিশি স্কেলটা সেখান থেকে দেখতে পারবেন এবং সেখান থেকে কোনো জায়গায় যদি লিখতে হয় সেখান থেকে দেখে দেখে লিখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।
এক ভাই আমাকে প্রশ্ন করছেন, উনি হচ্ছেন যে রিহান খান, ভারতীয় নাগরিক ইউরোপে ইতালিতে আজাইলাম আবেদন করছে, ওনারা কি পাসপোর্ট রিনিউ করতে পারবে? কেন পারবে না? ভারতের এমবেসি আছে না ইতালিতে, রোম শহরে, ওই এমবেসিতে গিয়ে আপনারা কি যদি ভারতীয় পাসপোর্টটা রিনিউ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এটা যে কোনো সরকারের, যে কোনো দেশে যে কোনো সরকারের সুবিধাটা দেয়। এখন কত হচ্ছে যে ভারত সরকার কী কী সুবিধা দিছে বা কী কী অপশন রাখছে সেটা কি হয়েছে আপনাকে নিজে গিয়া ভারতের এমবেসিতে গিয়া বুঝতে হইব সেটা। আশা করি বুঝতে পারছেন। ভাই আমাকে একটা প্রশ্ন করছেন যে আচ্ছা উনি হয়েছে বাইজিদ রহমান, ওকে, উনি যে ওনার বন্ধু কাসেরতা শহরে উকিল দিয়া কি হয়েছে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছে, চিত্রের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিছে এবং সেখানে কি অস্পিতীয় বানাইছে। এখন ওনার প্রশ্ন হচ্ছে যে উনি কি অন্য সিটিতে গিয়া অ্যাসাইলাম আবেদন করতে পারবে? না ভাই, যদি আপনি এক শহরে অলরেডি মেরে থাকেন, কি হয়েছে অলরেডি যদি আপনি কেস মারেন এক শহরে বা ইন্টারন্যাশনাল প্রোটেকশন অ্যাপ্লাই করেন তাহলে অন্য শহরে করতে পারবেন না, কারণ অলরেডি তাদের কম্পিউটারে লেখা উঠবে যে আপনি অলরেডি ওই শহরে গিয়া অ্যাসাইলাম মারছেন, তাই তারা আপনাকে আবার ওই শহরেই পাঠাইব, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে উনি ত্রেদিশিসিমা কবে পাবে, রুবেল মোল্লা, ত্রেদিশিসিমা কীভাবে বুঝবো? ভাই ত্রেদিশিসিমা হচ্ছে যেটা আপনাকে নাতালের মাসে দেয়, মানে ডিসেম্বরে দেয়, এবং সেটা আপনার ডবল বেতন, মানে এক মাসের বেতনকে এক্সট্রা দিব, সেটাকে বলে ত্রেদিশিসিমা। 12টা মাস আছে না, 13 মাসের বলে ত্রেদিশিসিমা, মানে 12 মাসের বদলে আপনাদেরকে 13 মাসের বেতন দিব, মানে এক মাসের বেতন এক্সট্রা দিব। তাই ডিসেম্বর বেতন ইউজুয়ালি তারা ডবল করে দেয়, সেটাকে বলে ত্রেদিশিসিমা। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে ওনার ইতালিতে আইসে এজিলিয়াম মারছে, 27-এর জন্য আছে, কন্ট্যাক্ট আছে, কিন্তু ব্যাংক কার্ড নাই, কীভাবে ব্যাংক কার্ড করতে পারবে? মাসুদ, ওকে ভাই, এটার জন্য আপনাকে ওয়েট করতে হবে যখন পর্যন্ত আপনি হলুদ সৌজন্য না পান। সাদা সৌজন্য দিয়ে ব্যাংক কার্ড করা আপাতত সম্ভব না, হলুদ সৌজন্য পাইলে সেটা দিয়ে ব্যাংক কার্ড করতে পারেন, কোনো সমস্যা নেই, পাসপোর্ট লাগে না, রেসিডেন্স লাগে না। আপনার কি হয়েছে একটা অসুবিধা থাকলে চলবো, আর কি হয়েছে ব্যাংক কার্ড করার জন্য হলুদ সৌজন্যরা থাকলেই চলে, বিশেষ করে ওই ডকুমেন্টটাই সবচেয়ে বেশি চায় তারা, ঠিক আছে, ওইটা এবং ডাক্তারি কার্ডটা, ওই দুটা ডকুমেন্ট থাকলে অন্য কোনো কিছু লাগবে না। তাই আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার হলুদ সৌজন্য তৈরি না হয় এবং সেটা আপনাকে না দেয়। ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে একটা প্রশ্ন করছে যে উনি সোহেল আরমান, উনি ইতালিতে 4 বছর ধরে আছে, এখনো 2 বছর কাগজ পায় নাই। বা 4 বছর ধরে থেকে আপনি এখনো কাগজ পান নাই, এটা কীভাবে সম্ভব? এখন ওনার প্রশ্ন যে উনি কোনো বাংলাদেশের মেয়েকে বিয়ে করলে এটা দিয়ে কি 2 বছর পারমিশনের জন্য পাবেন? জি, আপনি যখন এক, তবে সেটা উনি ইলিগাল, উনি লিগেল থাকতে হবে, ওনার যদি সৌজন্য থাকে, লিগেলভাবে আছে, তাহলে উনি রিকনজুনিয়ন ফ্যামিলিরা যেরকম করে সেটা করতে পারবে, মানে তবে আপনি তো অলরেডি এখানে আছেন, তাই উনি আপনাকে লিগেল করে দিতে পারবে, ঠিক আছে। তবে তার মানে দেশ থেকে তো আপনাকে আনতে হইব না আর কি এখানে, আশা করি বুঝতে পারছেন।
এক ভাই আমাকে একটা প্রশ্ন করছেন যে ফেরদাউস আহমেদ, যে ওনার সাদা সৌজন্য আছে, হলুদ সৌজন্যের জন্য একটা ডেট দিছিল, কাগজটা হারিয়ে গেছে, এখন কি করতে পারেন জানো? ভাই কোনো সমস্যা নেই, আপনি কি করে যে কস্তুরাতে যান, মানে থানাতে যান, থানাতে গিয়ে বলেন যে আমি কাগজটা হারাই ফেলছি, আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, সেখানে বাঙালি তো আছে, তাদেরকে বলবেন বুঝাইয়া কথাটা, তখন তারা আপনাদের নতুন একটা কি বলে কাগজ দিয়ে দিব ওই একই অ্যাপয়েন্টমেন্টের। এইটা চিন্তা করার কোনো কারণ নাই, টেনশনের কারণ নাই, আশা করি বুঝতে পারছেন। এক ভাই প্রশ্ন করছে দ্বিতীয় কমিশনের ব্যাপারে কীভাবে জানতে পারবে ভাই? ড্রিম অফ সয়েল, ওকে, দ্বিতীয় কমিশনের ব্যাপারে আপনি একমাত্র উপায় হচ্ছে উকিলের মাধ্যমে জানতে পারবেন, কারণ উকিলের কাজ হচ্ছে আপনি দ্বিতীয় কমিশনের নোটিশটা রাখা এবং আপনাকে জানানো এবং দ্বিতীয় কমিশনে আপনাকে হেল্প করা ওনার কাজ, ওনার মাধ্যমে সবকিছু জানতে পারবেন। আসলে এক ভাই আমাকে জিজ্ঞেস করতেছে আমার সাথে কীভাবে যোগাযোগ করতে পারবে। ভাই আমার সাথে যোগাযোগ করা সম্ভব না, আমার নিজের পার্সোনাল ইস্যুর কারণে, আমি প্রাইভেসি রাখার কারণে আমি কারোর সাথে যোগাযোগ করি না এবং আমার ফেসটা পর্যন্ত আমি ভিডিওটি দেখাই না পুরোপুরি, আপনারা দেখতেছেন, শুধু আমি ইনফরমেশন দিই, অন্য কোনো ধরনের সার্ভিস আমি দিই না। এক ভাই আমাকে প্রশ্ন করছে উনি ওনার স্ত্রীকে স্পেশাল প্রোটেকশন সৌজন্য দেওয়া কি ইতালিতে আনতে পারবে? ভাই আমি শান্ত রহমান, ভাই আমি অলরেডি একটা ভিডিও দিছি আপনার এটার ব্যাপারে, আপনি ওইটা দেখে নেন, ঠিক আছে? আমি এই সপ্তাহে একটা ভিডিও দিয়ে দিছি এটার ব্যাপারে কথা বলছি, সেখানে সব কিছু ডিটেলভাবে বলা আছে স্পেশাল প্রোটেকশন দিয়ে কীভাবে ইতালিতে ফ্যামিলি আনা যায় বা আনা যায় কিনা, ঠিক আছে? আপনি ওই ভিডিওটা দেখে নেবেন, দেখলে সব কিছু বুঝতে পারবেন। আশা করি বুঝছেন এবং উপকৃত হইতে পারবেন। ওকে ওকে ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পারছেন এবং সব প্রশ্নের উত্তর পাইছেন। যদি কিছু না বুঝেন তাহলে নতুন ভিডিওতে কমেন্ট করে জানান। ওকে, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে সামনে যখন নতুন ভিডিও দিব তখন সেগুলো দেখতে পারবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।